দেখুন বন্ধুরা, আজ আমি একটি নতুন ধরনের রেসিপি নিয়ে এসেছি আপনাদের কাছে, যা আমাদের শরীরের জন্য অনেক উপকারী। এমন কোনো লোক নেই যে এই রেসিপিটা যার উপকারে না আসবে, ছোট বলেন বড় বৃদ্ধ প্রত্যেকেরই। এবং এটা কিন্তু একদম বিনে পয়সায় আমাদের বাড়ির আশেপাশে আমরা পেয়ে থাকি, এত মূল্যবান একটা মেডিসিন। দেখুন তো চিনতে পারছেন কি না তাকে? <laughs> নিশ্চয়ই চিনে গেছেন এখন, তাই না? এটাকে কি মনে করেন আপনারা? আগাছা, তাই না? না, আগাছা না, কিন্তু সে কিন্তু আমাদের অনেক উপকারে লাগে। তার নামটা কি? তার নামটা অনেকেই আমরুলের শাক বলে আমরা চিনি। আবার অনেকে কিন্তু ঠিকই এটা ডালে দিয়ে ডাল রান্না করে খান, টক টক তার স্বাদ। কেউ ছোটো মাছ দিয়ে রান্না করে খান, কিন্তু আগেকার দিনের লোকেরা কিন্তু খেত। আধুনিক যুগে কিন্তু এই সমস্ত সবজিগুলি খাওয়ারই প্রচলন থাকে না। এখনকার দিনে এই সমস্তগুলিকে সবাই অ্যাভয়েড করে যান, কিন্তু এটা কিন্তু অ্যাভয়েড অবশ্যই করবেন না। এটা অত্যন্ত জরুরি একটা উদ্ভিদ। সেপ্টেম্বর অক্টোবর মাসে এটা আমাদের বাড়িঘরের আশপাশে উঠতে থাকে। এটা একটু বালিযুক্ত জায়গাতে বেশি হয়, আর অনেক সময় পুরনো ইটের বা কংক্রিটের মধ্যেও উঠে থাকে। খুব সামান্য মাটি বালি হলেই সে হয়ে যায় এবং জলও তার বেশি লাগে না, একদম শুষ্ক স্থানে হয়। বন্ধুরা, আমি ভারতের আসামের হোজাই থেকে আজকের ভিডিওটি নিয়ে এসেছি আপনাদের কাছে। ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও এবং আশা করি স্কিপ না করে আমার সকল বন্ধুরাই প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন এবং তার উপকার সম্বন্ধে আপনারা সবাই বুঝতে পারবেন, আপনাদের অনেক কাজেই লাগবে। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও। আর যেই গাছটি সম্বন্ধে আলোচনা করছি, গাছটি যদি ভালো করে চিনে নেন এবং তা যদি আপনাদের প্রতিদিনই খাদ্য তালিকায় রাখেন, তাহলে বোঝা যাবে যে আপনাদের সংসারে লক্ষ লক্ষ টাকা বেঁচে যাবে। লক্ষ লক্ষ টাকা বেঁচে যাবে বলেছি কেন? আপনারা হাসছেন নিশ্চয়ই, না? হাসবেন না। আপনাদের অনেক বড় বড় রোগের হাত থেকে সে কিন্তু বাঁচিয়ে দেবে। যে সমস্ত রোগ নিয়ে আপনারা বিদেশ যাত্রা করতেন, সে সমস্ত রোগের আর আপনাদের দেখবেন ঘরের বারান্দাতেও বা উঠোনেও আসতে পারবে না, যদি আপনারা এটা এই গাছগুলি কন্টিনিউ আপনারা খেয়ে থাকেন। এবং খেতে কিন্তু অত্যন্ত কিন্তু সুস্বাদু। বাচ্চারাও যদি আপনারা প্রসেসিং করে আমি যেভাবে বলছি এভাবে দিতে পারেন, বাচ্চারাও কিন্তু প্রচুর খাবে। তাহলে আসুন জেনে নেই এটা কীভাবে খেতে হয়। এটা হলো আমরুলের শাক। আমরুলের শাকটা আমাদের এই যে টবে বা ছাদে, বাগানে বা আমাদের নিচে যেখানে বালি কংক্রিট থাকে, রাস্তাঘাটের কিনারে, ঘরের চতুর্দিকে এটা উঠে। এটা সেপ্টেম্বর অক্টোবর মাসে আসে, আর এটা একদম পুরো গ্রীষ্মকালে এটা পাবেন। আর গ্রীষ্মকালে পুরো এই গাছটা, উদ্ভিদটা কিন্তু আমাদের অনেক উপকারী। ওই দেখেন ভেন্ডি বা ঢেঁড়সের মতো তার বীজগুলি হয়। এটা যখন পাকে তখন একটু হাত যদি লাগে মানুষের, একদম ছিটিয়ে চতুর্দিকে উঠে চলে যাবে, কোথায় যাবে দেখতেই পাবেন না। আর তা থেকে কিন্তু দেখবেন কি সুন্দর সবুজ হয়ে আবার গাছগুলি উঠে যাচ্ছে। আর ফুলগুলি কিন্তু হলুদ হলুদ হয়, পাতাগুলি টক টক। দেখবেন অনেকে আবার গুলিয়ে ফেলবেন না শুশনির শাক আর আমরুলের শাক। শুশনির শাকে হলো চারটা পাতা থাকে, চারটা। এই যে এটাতে হলো তিনটে, দেখুন তিনটে পাতা। আর শুশনির শাকে হলো চারটে। আর শুশনির শাক কিন্তু একটু পানসা থাকে, আর এই পাতাটা হলো টক, কারণ এতে প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকে। ভিটামিন সি হলো আমাদের এই দেহটার পাহারাদার। যার শরীরে যত বেশি ভিটামিন সি থাকবে তার কোনো বড় রোগে আক্রমণ হবে না। এটা রান্না করতে হয় কি করে, গরম জল কড়াইয়ের মধ্যে বসিয়ে তার মধ্যে এগুলি আপনারা দিয়ে দিলেই দেখেন একদম খড়ের মতো হয়ে যাবে সঙ্গে সঙ্গেই। তখন একটু উতরিয়ে নিয়ে নামিয়ে রাখবেন। ঠান্ডা হয়ে গেলে ভালো মতো কষলিয়ে একদম ভালো করে একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে সেই রসটা দিয়ে আপনারা ডাল সিদ্ধ করে ডালে দিয়ে দিন। কি দুর্দান্ত টেস্টি ডাল হবে, একদম টকটক। আর যেই ডালে কিন্তু গলা ব্যথা করবে না, শরীরে কোনো ক্ষতি হবে না, কিন্তু আমাদের অনেক উপকার লাগবে। বা ছোটো মাছ দিয়েও আপনারা রান্না করতে পারেন। ছোটো মাছের মধ্যে এটা দিয়ে ঝোলটা এটার থেকে বের করে ছোটো মাছে দিলে এত দুর্দান্ত স্বাদ ছোটো মাছ হবে। বা আপনারা এটাকে যদি এরকমভাবে রস বের করে এর মধ্যে একটু আখের গুড় বা একটু চিনি আর একটু বিট লবণ দিয়ে একটু সেদ্ধ করে রেখে দিন। এটা যদি প্রতিদিন এক গ্লাস করে খেতে পারেন তাহলে তো আর কি, আপনাকে আর কে ধরতে পারবে? আপনাকে কেউ পারবে না ধরতে। কারণ এটা খাওয়ার পরেই দেখতে পাবেন যে আপনার শরীরের টক্সিনগুলি বের হয়ে যাবে। ইউরিক অ্যাসিড যদি থাকে আপনার শরীরের মধ্যে, বা নানা রকম বিষাক্ত জিনিস আমাদের যা ইউরিনের মাধ্যমে শরীর থেকে মানে পরিষ্কার হয়ে বের হয় না, সেইগুলি কিন্তু একদম পরিষ্কার হয়ে বের হয়ে যাবে। কিডনি পুরোপুরি পরিষ্কার হয়ে যাবে, হাঁটু কোমর এগুলি ব্যথা থাকলে ব্যথা সেরে যাবে, মাথা যদি অনেকের মাথা ব্যথা করে সেটাও সেরে যাবে, বা অনেকের হাই প্রেশার হয়ে যায়, বিপি বেড়ে যায়, সেটাও কিন্তু একদম নর্মাল হয়ে যাবে। আমাদের পেটটা বা লিভার গরম হয়ে অনেকের এই গ্রীষ্মকালে দেখা যায় অনেকের ডিসেন্ট্রি বা রক্ত আমাশা বা কনিক ডিসেন্ট্রি অনেক দিনের পুরানো থাকে, এটা যদি আপনারা রেগুলার যদি এটা খেতে পারেন তাহলে কাঁচাও রস নিয়ে খেতে পারেন বা এরকম সেদ্ধ করে এটা যদি খেতে পারেন ডালে দিয়ে, সবজি মাছের সবজি দিয়ে বা গুড় বা চিনি দিয়ে, তাহলে দেখবেন সেই রোগ সেরে যাবে। যাদের অর্শ রোগ আছে বা পাইলস, ওনাদের সবসময় হাত পা জ্বালাপোড়া থাকে বা কনিক ডিসেন্ট্রি, এটা খেলে কিন্তু হাত পা জ্বালাপোড়া একদম শেষ হয়ে যাবে। আর যে সমস্ত সুগারের পেশেন্টরা আছে ওনারাদেরও হাত পা জ্বালাপোড়া কামড়ানি এরকম থাকে বা পেচ্ছাপের বা ইউরিনের অনেক অসুবিধা থাকে, এটা খেলে কিন্তু একদম নর্মাল হয়ে যাবেন। তাই বন্ধুরা আপনারা কিন্তু আর দেরি করবেন না, আপনাদের বাড়ির উঠোনে বা ছাদ বাগানে বা ঘরের আশপাশে দেখুন তো একটু আছে কি না, যদি থাকে এরকম আমার মতো রান্না করে এই আর সময় না ফেলে আপনারাও খান এবং আপনাদের বাচ্চাদেরও খাওয়ান। অমূল্য সম্পদ একটা, যাতে প্রচুর পরিমাণে ক্লোরোফিল থাকে, আর যেই ক্লোরোফিলের থেকে আমরা প্রচুর পরিমাণে আমাদের শরীরে হিমোগ্লোবিন উৎপন্ন হয়, এবং হিমোগ্লোবিন কিন্তু আমাদের খুব একটা গুরুত্বপূর্ণ জিনিস। আমাদের মানবদেহটা রক্ষা করতে সবচেয়ে আগে কিন্তু ব্লাডের মধ্যে এই হিমোগ্লোবিনটাই সবচেয়ে বেশি দরকার। তাই বন্ধুরা দেখুন আমি কি সুন্দর লাগছে না, আর এত যে টেস্টি কি বলবো বন্ধুরা, আমি তো এটা দিয়েই ভাত খেয়ে ফেলি জানেন, আমি গুড় দিয়ে রান্না করে। যদি একটু টেস্ট বাড়াতে চান তাহলে একটু সাদা তিল ভেজে একটু পোস্ত একটু বেটে এটার মধ্যে মিশিয়ে দিন না, দেখবেন কি দুর্দান্ত টেস্ট। অতিথি আপ্যায়ন করার জন্য যে চাটনি আমরা রান্না করি, এটা দিয়ে একবার চাটনি রান্না করে খাওয়ান তো দেখবেন সবাই এটা খেয়ে আপনার প্রেমে পড়ে যাবে। বা যাদের সাইনাসের রোগ থাকে, খুব কফ বুকে বসে যায়, ওনারা যদি এটা রেগুলার খান তাহলে কিন্তু বুকের কফ কিন্তু একদম নরম হয়ে বের হয়ে যাবে, বুক একদম পরিষ্কার হয়ে যাবে। তাই বন্ধুরা এটা নিঃসন্দেহে খেতে পারেন, ছোট বাচ্চাদেরও খাওয়াতে পারেন। আজ ভিডিওটা আর বড় করছি না, সবাই দেখতে থাকুন দৈনন্দিন জীবন চ্যানেল টু এর ভিডিওটি। আর দৈনন্দিন জীবন চ্যানেল টু এর পক্ষ থেকে আমার সকল বন্ধুরা যে যেখান থেকে দেখছেন প্রত্যেককে অনেক অনেক ভালোবাসা। আজ রাখি, আসসালামু আলাইকুম।